বর্তমান সময়ে ব্যাপক আলোচনায় রয়েছেন মেগাস্টার শাকিব খান। এখন তিনি যা করছেন সেটাই হলো আলোচনায় আসছে। তার প্রতিটি লুক ও পোশাক তুমুলভাবে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এবার হঠাৎই এই তারকাকে একসঙ্গে ছয়টি ভিন্ন লুকে দেখা গেল, যা দেখে রীতিমতো চমকে উঠেছেন তার ভক্ত অনুরাগীরা। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া তার ছয়টি লুকের মধ্যে প্রফেসর লুক যেমন আছে, তেমনি শুটার থেকে বৃদ্ধের মতো নানা চরিত্রে পাওয়া গেল তাকে। কিন্তু একসঙ্গে এতগুলো লুকের রহস্য কী? সদ্য জনপ্রিয় প্রসাধনী পণ্যের একটি বিজ্ঞাপনে যুক্ত হয়েছেন শাকিব খান, যা নির্মাণ করেছেন খ্যাতিমান পরিচালক আদনান আল রাজীব। সেই বিজ্ঞাপনে মূলত ছয়টি বৈচিত্র্যময় লুকে নিজেকে উপস্থাপন করেছেন এই তারকা।